সামনে আমি কি বলবো এখন?
গুড মর্নিং ডিএক্সএন দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের লাইভটা খুব স্পেশাল, এটার হেডলাইনটা আমি এখনো লিখিনি। হেডলাইনটা হচ্ছে যে যারা নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে এসে বাংলাদেশে কাজ করতে এসে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, আমি তাদের কাছে প্রশ্ন যে আর কতদিন দৌড়াবেন? এত দৌড়, এ এত ঝাঁপ লাভ ঝাঁপ মানে কি কেন করছেন? তো সো আমি একটু পরিচয় করে দিতে যাচ্ছি যে ডিএক্সএন যে রাইট কোম্পানি, রাইট মানে এটা রাইট কেরিয়ার, এটাতে বিন্দু মাত্র কোনো ধরনের সন্দেহ রাখার অবকাশ নাই। Because আজকে আমার সাথে একজন গেস্ট আছেন, উনি ইউএইতে আছেন গত দুই হাজার বারো সাল থেকে, অর্থাৎ দুবাই, আমরা যেটাকে বলি ইউনাইটেড আরব আমিরাত, উনি দুবাইতে আছেন দুই হাজার বারো সাল থেকে, ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত। এখন অবধি আজকে দুই হাজার বারো সাল যদি হিসাব করেন দুই হাজার চব্বিশ সাল, বারো বছর অলরেডি, বা হম বারো বছর তো না, বারো বছর অলরেডি ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথে আছে। তো সো এই যে উনি বাংলাদেশে আসছে এখন ছুটিতে, বাট উনি ডিএক্সএন প্ল্যাটফর্মে কাজ করছে। আমরা এখন চিটাগং ব্রাঞ্চে বসে আছি, আজকে সারাদিন উনি প্রোগ্রাম করলো এবং ওনার সারা পৃথিবীতে বিভিন্ন দেশে ওনার টিম মেম্বার, বিভিন্ন দেশে বিভিন্ন দেশীয় বিভিন্ন ভাষাভাষীর মানুষ ওনার সাথে বিজনেস করছে। তো আমি জাস্ট ছোট্ট একটু ওনার ব্যস্ততা আছে, তারপর একটু থামিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর দৌড়াদৌড়ি করেন না, দয়া করে স্থির হন, একটু স্থির হন। একটা ভালো company D X N, not only world wide company, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড কেরিয়ার তৈরি হবে। সো তৈয়ব ভাইয়ের জন্য শুভকামনা। তৈয়ব ভাই একটু প্লিজ পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশের কামিং ক্রাউন অ্যাম্বাসেডার, বর্তমান এক্সিকিউটিভ গোল্ডেন ওসমান গনি আরমান স্যার, উনি আমাকে কথা বলার জন্য নিয়ে আসার জন্য লাইভে খুব আনন্দিত। আমি দুবাই প্রবাসী, ডিএক্সএনে জয়েন করেছি একুশে জানুয়ারি দুই হাজার বারোতে। ডিএক্সএনে প্রথম হচ্ছে আমাদের জয়েনিং ফ্রি। আমরা অনেক কোম্পানিতে জয়েন করি টাকা দিয়ে, আমাদের জয়েনিংটা ফ্রি। প্রথমে মাথায় নেবেন ফ্রি জয়েনিং। বিজনেস করতে গেলে ইনভেস্ট করতে হয় না, পণ্য কিনবেন, ইউজ করবেন, বেনিফিট শেয়ার করবেন। যেগুলা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, জুস, এগুলা ব্র্যান্ড চেঞ্জ করে ডিএক্সএন থেকে ব্যবহার করা ভালো মানের প্রোডাক্ট। এই বেনিফিটটা শেয়ার করতে করতে আমি আরবি পর্যন্ত পৌঁছে গেছি যে আমরা প্রবাসীরা আরবির ঘরে আরবির কাছে গিয়ে কাজ করে ইনকাম করি। এখন আরবি আমার কাস্টমার তিন হাজার প্লাস, ওরা চা, কফি, টুথপেস্ট ইউজ করে, ওনার থেকে আমি ইনকাম পাচ্ছি। বাংলাদেশে বসেও ইনকাম আসতেছে ডিএক্সএন সিস্টেমে। তো বিষয়টা দেখেন, আপনারা অনেক কাছের লোক বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, যখন দেশে চলে আসেন ইনকাম জিরো, আর ডিএক্সএন এর মাধ্যমে দেশে চলে আসে ইনকাম থাকে, পেনশন হচ্ছে উত্তম, কারণ পেনশন তো কমে যায়, ডিএক্সএনটা বাড়তে থাকে। তাহলে মেসেজটা হলো, আপনি চাকরি করলে যতক্ষণ করবেন স্যালারি, যখন চাকরি বন্ধ হয়ে যাবে স্যালারি বন্ধ। বিজনেস করলে অনেক সময় লোকসান হয়, অনেক সময় বড় ধরনের রিস্ক চলে আসে। তাহলে ডিএক্সএন বিজনেস করতে লোকসান নাই, ইনভেস্ট নেই। তাহলে আপনাদেরকে এটা জানাচ্ছি, যারা ডিএক্সএন বুঝেন নাই, ডিএক্সএন এ বাংলাদেশে অনেক বড় বড় লিডার, ডিএক্সএন এর সাকসেস একটু বোঝার চেষ্টা করুন কিভাবে ডিএক্সএন করাবেন, ডিএক্সএন কি।
আর যারা বুঝে গেছেন একটু সিরিয়াস ভাবে করুন, কারণ আপনি না করলে আরেকজনে করতেছে। আরবি ডিএক্সএন করে, ইউরোপের মানুষ ডিএক্সএন করে, আমেরিকার মানুষ ডিএক্সএন করে, লন্ডনের মানুষ ডিএক্সএন করে, সিঙ্গাপুরের মানুষ ডিএক্সএন করে। আমি সিঙ্গাপুরে গেছি, সিঙ্গাপুরের মানুষ ডিএক্সএন করে, মালয়েশিয়া গেছি, মালয়েশিয়ার মানুষ ডিএক্সএন করে, থাইল্যান্ডে গেছি, থাইল্যান্ডের মানুষ ডিএক্সএন করে, জর্জিয়া গেছি, ওরা ডিএক্সএন করে, কাতারে গেছি, ওরা ডিএক্সএন করে, দুবাই গেছি, ওরা ডিএক্সএন করে। তাহলে আপনি কেন করবেন না? আপনারও তো দরকার, কিন্তু ডিএক্সএন আপনার জন্য সুযোগ। ওয়ার্ল্ডে বসে মোবাইলের ইউজ করে সময়কে নষ্ট না করে ডিএক্সএন এর প্রোডাক্ট বেনিফিট শেয়ার করে ইনকাম করেন। দেখা হবে বিজয়ের মঞ্চে বড় বড় অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অন্য এক সময় লাইভ আসবো, পুরো লাইফ স্টাইল শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you very much আমাদের তৈয়ব ভাইকে, ট্রিপল ডায়মন্ড এবং দুবাইতে যত বাংলাদেশি কমিউনিটি বড় প্রোগ্রাম করে থাকে সবকিছু ওনার হাত দিয়ে হয়। আমি আরেকজন ভাইকে একটু পরিচয় করে দিব, রুহুল আমিন হাসান। রুহুল আমিন হাসান সে একজন রেমিটেন্স যোদ্ধা। সে সে অলরেডি অল্প কিছুদিন হলো সে বাংলাদেশে ডিসেম্বরে ডিসেম্বর আসছেন, রাইট?
আসসালামু আলাইকুম।
উনি অলরেডি ডিসেম্বরে আসছে, গত বছর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আসছে। সে চিটংয়ের মানুষ। আজকে সারাদিন প্রোগ্রাম হয়েছে। আমি চেষ্টা করছিলাম লাইভটা দুপুরের পরে দিয়ে করার জন্য, কিন্তু ব্যাটে বলে মিলেনি। তখন করলে হয়তো আমি আরো অনেক প্রবাসীকে আপনাদের সাথে পরিচয় করে দিতে পারতাম যারা ছুটিতে আসছে। আজকে রুহুল আমিন হাসানের মতো ছুটিতে আসছে, বাট তারা ডিএক্সএন বাংলাদেশের অফিস ব্যবহার করছে। ডিএক্সএন বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটি সবকিছুই সেম, যেভাবে তারা সৌদি আরবে করতো। একটু আগে দেখালাম যিনি, সেটা হচ্ছে দুবাই, এখন হচ্ছে Saudi Arabia. D X N one world one market. বিশ্বাস করেন ভাই, আর দৌড়াদৌড়ি করেন না, মাপ চাই মাপ চাই, দৌড়াদৌড়ি বন্ধ করেন। হ্যাঁ রুহুল আমিন হাসান।
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমার নাম স্যারে বলে দিছে, আমি সৌদি আরব প্রবাসী, সাত বছর সৌদি আরবে ছিলাম। চাকরির পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা শুরু করছি, এখন বর্তমানে বাংলাদেশে আছি। আমি সৌদি আরব থেকে চলে আসছি, কিন্তু আমার সৌদি আরবের ইনকামটা বন্ধ। আর এটা প্রত্যেকটা প্রবাসীরই সেম, ছুটিতে আসলে তাদের ইনকাম থাকে না। তো আমি এখন বাংলাদেশে আছি, আমার কিন্তু সৌদি আরবে যে ইনকামটা করতাম সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ডিএক্সএন থেকে ইনকামটা বন্ধ হয় নাই। তার মানে আমি সৌদি আরবে ডিএক্সএন চাকরির পাশাপাশি করছি, সেম সিস্টেমে বাংলাদেশেও ডিএক্সএন বিজনেস আছে আজকে একুশ বছর ধরে। তার মানে আমি সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশে আসলে সেম ভাবেই অফিস থেকে আমি বাংলাদেশে বসে থেকে, এখন আগে শুধু সৌদি আরবের রিয়েল ইনকাম করতাম, আর এখন বর্তমানে বাংলাদেশে থেকে পঁয়ত্রিশটা দেশের রেমিটেন্স বাংলাদেশে বসে ইনকাম করতেছি। তাহলে কোনটা সবচেয়ে বেটার সিদ্ধান্ত আপনার, লাইফটা আপনার, সিদ্ধান্ত আপনার।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি যে মানে আপনি সৌদি আরবে স্টার ডায়মন্ড আছেন, তো বাংলাদেশে আসার পরে কি আপনি স্টার এজেন্ট বা ডিমোশন এরকম কিছু?
না স্যার, আমি আমি সৌদি আরবে স্টার ডায়মন্ড ছিলাম, বাংলাদেশেও স্টার ডায়মন্ড আছি, এবং আস্তে আস্তে আমার পজিশনটা ইনশাল্লাহ আরো বাড়বে, কমার কোনো সিস্টেম নাই এখানে।
এটাই ইম্পর্টেন্ট বিষয় যে মানে একটা দেশে আপনি কাজ করবেন, যে পজিশন থাকবে সেই পজিশনটা আপনি বাংলাদেশে হোল্ড করতে পারবেন। ধরেন আপনি মালয়েশিয়া, বাট বাংলাদেশে যখন ব্যাক করবেন, মালয়েশিয়া আপনি diamond, triple diamond, whatever, আপনি বাংলাদেশে যখন ব্যাক করবেন exactly same position, same status, same income policy. So this is a fantastic platform. ভাই আর দৌড়াদৌড়ি করেন না, দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করেন না।
এখন দয়া করে সিরিয়াসলি ডিএক্সএন করুন, because DXN বাংলাদেশে এখন যত ইন্টারন্যাশনাল কোম্পানি বলেন না কেন, সবাই অবস্থা ভয়াবহ অবস্থা, সব দেখতেছেন নতুন নতুন কোম্পানি আসতেছে, অনেকে অফার করতেছে, so much so much offer করতেছে, মার্কেটিং প্ল্যান প্রুভ করতে সময় লাগবে, কোম্পানি দাঁড় করাতে সময় লাগবে, বহুত কিছু কাহিনী। পরে কোম্পানি যখন ফ্রড করবে তখন আপনার আর সময় থাকবে না। দয়া করে এরকম রিস্ক নেওয়ার দরকার নাই। এখন সিরিয়াসলি কাজ করার সময় বাংলাদেশ দুই হাজার চব্বিশ অলরেডি ডিএক্সএন বাংলাদেশে ফ্যাক্টরি ওপেনিং হচ্ছে সারা ওয়ার্ল্ডে। আপনি ডিএক্সএন শুধুমাত্র যে এই যে কফি, ডিএক্সএন কফি, এটা is not only coffee, this is a your career. এটা আপনার স্বপ্ন পূরণ করতে পারে। ডিএক্সএন আপনাকে সারা ওয়ার্ল্ডের সাথে পরিচয় করে দিতে পারে। তো সো আমি আরেকজন গ্রেট লিডারের সাথে পরিচয় করে দিব। তো সো যে মানে স্টিল now আজকে সারাদিন আমরা ডে লং প্রোগ্রামে ছিলাম। ডক্টর সেলিমুর রহমান স্যার বাংলাদেশের ক্রাউন অ্যাম্বাসেডর যিনি ছিলেন, তো সো আজকে ডক্টর ক্রাউন অ্যাম্বাসেডর সেলিমুর রহমানের প্রোগ্রাম করেছি। আমরা সবাই আসছি, ফেনী থেকে আসছি, বিভিন্ন জায়গা থেকে আসছে। তো একটু ফ্রি হয়েছে, এই জন্য লাইভটা করার সুযোগ পেয়েছি। তো এর মধ্যে আমার খুব ক্লোজ বন্ধু, আমরা একসাথে কাজ করেছি, তাকে আমার সাথে মানে পাচ্ছি এখন। সে খুব সিরিয়াসলি সময় দিচ্ছে ডিএক্সএনে। আশা করছি একটা রেভলিউশন ঘটবে এবং সে ডিসিশন নিতে পারছে যে ভালো একটা কোম্পানিতে আসছি একটু দেরিতে হলেও, এবং সে খুব রিসেন্টলি ভালো কিছু করার জন্য সিদ্ধান্ত মেক করেছে। তো সো আমি রনির সাথে একটু এই যে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এটাকে তুমি কিভাবে দেখছো বলো, এবং তোমার আগামী প্ল্যান কি যে ডিএক্সএন টু হান্ড্রেড কান্ট্রিতে বিজনেস করছে। আমি যেদিন বিজনেস বিজনেস শুরু করতে প্রথম দিন ট্রেনিং আসছিলাম, তখন আমাকে শাহজাহান ভাই জিজ্ঞেস করেছিল যে আপনার প্ল্যান কি। তো আমি একবারে চোখ বন্ধ করে বলে দিয়েছিলাম যে আমি টু হান্ড্রেড কান্ট্রিতে বিজনেস করতে চাই, ডিএক্সএন যেহেতু টু হান্ড্রেড কান্ট্রিতে বিজনেস করে। তো তোমার কি প্ল্যান একটু বলো।
আহ, ধন্যবাদ আরমান ভাই। Good morning D X N. আজকে চমৎকার একটা ট্রেনিং সেশনে অ্যাটেন্ড করেছি জ্ঞানোথেরাপি। তো ডিএক্সএন এর সবচেয়ে বড় যে ইউনিক যে প্রোডাক্টটা সেটা হচ্ছে গ্যানোডার্মা। গ্যানোডার্মা সম্পর্কে জানলাম, যেটা আমাদের আহ, সুস্থ থাকার জন্য অনেক আহ, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আমি বলবো আসলে ডিএক্সএন এর প্রোডাক্টটা যেমন ইউনিক এবং পাশাপাশি কোম্পানির বয়স globally thirty years thirty years plus, already তিরিশ বছর প্লাস কোম্পানির বয়স। তো পাশাপাশি আসলে নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে দীর্ঘ অনেক দিন এই জার্নির সাথে আছি, আহ, যেটা ভুল হোক শুদ্ধ হোক, আহ, অনেক কোম্পানিতে কাজ করার সুযোগ হয়েছে। যেটা আমার আহ, আমি বাংলাদেশে যখন লিভ করি তখন বাংলাদেশি কোম্পানিগুলোর সাথে কাজ করার সুযোগ হয়েছে। তো বেসিক্যালি ভালো মন্দ বোঝার অনেকগুলো বিষয় আহ, বাস্তবতার সাথে সম্মুখীন আছি। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে আল্লাহর অশেষ রহমত, আসলে ডিএক্সএন এর সাথে কাজ করার আহ, সুযোগ হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে ডিএক্সএনটা আমি ঘরে বসে আসলে ওয়ার্ল্ডে বিজনেস করার চমৎকার সুযোগ আছে, যেখানে কোনো কন্ডিশন নেই। যেটা আমি বাংলাদেশে ইজিলি করার সুযোগ আছে, সেটা আমি গ্লোবালিও করার সুযোগ আছে। এবং বাংলাদেশে যেটা বসে বাংলাদেশের থেকে যেভাবে ইনকাম নেওয়ার সুযোগ আছে, সেটা গ্লোবাল থেকে ইনকাম নেওয়ার সুযোগ আছে। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আসলে আমরা ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোর ফ্লেভারটা আসলে ওইভাবে দেখি নাই, ওইভাবে বুঝি নাই, এবং আমাদের মধ্যে একটা সীমাবদ্ধতা ছিল। আসলে network marketing only for not একটা দেশ, আসলে নেটওয়ার্ক নেটওয়ার্ক মানে হচ্ছে গ্লোবাল। সেটা আসলে ভেস্টিজে এসে যেটা বুঝতেছি, এক একটা যারা আমার এখানে যারা প্রিভিয়াস যারা লিডার আছে, তারা বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা কান্ট্রিতে আসলে বিজনেস থেকে তারা রেভিনিউ নিচ্ছে। কারণ কেন, সুযোগটা কোম্পানি দিয়েছে বলে কিন্তু তারা কিন্তু সুযোগটা কাজে লাগাতে পেরেছে এবং তারা এই সুযোগটা বাস্তবায়ন করেছে। তো আমরা যারা, আমরা অনেক ডাইনামিক লিডার আছে, অনেক অনেক দক্ষ লিডার আমাদের দেশে আছে। আজকে রিয়েল প্ল্যাটফর্ম না পাওয়ার কারণে আসলে আমাদেরকে স্থানান্তর করতে হয়েছে। দুই বছর পাঁচ বছর করার পরে দেখা গেছে আসলে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যেতে হয়েছে, হয়তো থাকলেও কিন্তু আসলে ওইভাবে হয়তো লাইফটা লাইফ লিড করার সুযোগ হচ্ছে না। তো আমি বলবো আসলে আমরা যারা প্রিভিয়াস যারা নেটওয়ার্কার আছে, আমি বলবো রিয়েল একটা কোম্পানি ডিএক্সএন আসলে বাহ্যিকভাবে অনেক কিছু মনে হয়, আসলে এটা যখন গভীরে ঢুকে তখন আসলে বোঝা যায় আসলে এটা রিয়েল প্ল্যাটফর্ম কিনা। তো আসলে ডিএক্সএনটা আমার কাছেও কিন্তু আসলে বাহ্যিকভাবে আসলে এটা ওইভাবে গুরুত্বপূর্ণ বা মনে হয় নাই। যখন এটা নিয়ে যখন অ্যানালাইসিস করলাম, জানলাম, বুঝলাম, প্রোডাক্ট ইউজ করলাম, তখন বুঝতে পারছি না আসলে ভুল করেছি, আসলে আরো দুই বছর আগে, তিন বছর আগে, চার বছর আগে আসা উচিত ছিল। তা আমি মনে করি আসলে ডিএক্সএনটা রিয়েল একটা কোম্পানি। যারা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে আপনারা দেখেন, বুঝেন, এবং পাশাপাশি এখানে একটা বছর দুইটা বছর যদি এখানে সময় দেওয়া যায়, আমি মনে করি এখানে লাইফটা সিকিউর। কেন সিকিউরটা আমি বলি, আমরা প্রিভিয়াস অনেক কোম্পানিতে কাজ করেছি যেখানে আমি কাজ কাজ স্টপ রাখলে সেখানে সেন্টার থাকে না। আসলে এটা বাস্তবতা। শুধু বাংলাদেশের কালচার আমরা দেখি সেন্টারগুলো আসলে ব্যক্তি না থাকলে সেন্টারের আর কোনো মূল্য থাকে না। যেখানে আমরা রয়্যালিটির কথা বলি, সেখানে দেখা যাচ্ছে কিন্তু রয়্যালিটির তো নাম মানে জীবদ্দশায় কিন্তু মানে একটু মানে একটু স্লো দিলে কিন্তু সেন্টারটা ঠিক থাকে না। তো বিষয় হচ্ছে আসলে নেটওয়ার্ক মানে রয়্যালিটি যে ইনকামের কথা বলে, সেটা আসলে ডিএক্সএন এ লিডারদেরকে দেখলে বোঝা যায় আসলে দেখা যাচ্ছে তারা খুবই স্বাচ্ছন্দ্য, খুবই আনন্দের সাথে তারা কিন্তু রয়্যালিটি ইনকামটা করতেছে। এবং পাশাপাশি তার একসময় না থাকলেও কিন্তু তার ফ্যামিলি উত্তরসূরিটা কিন্তু জেনারেশন বেস কিন্তু ইনকামটা তারা পাওয়ার সুযোগ আছে। তো আমি বলবো আসলে নেটওয়ার্ক মার্কেটিং সৌন্দর্যের মধ্যে আমরা অনেকগুলো বিষয় আসলে অজানা আছি, যেটা আসলে ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোর দিকে লক্ষ্য না করলে বোঝা যায় না। তো আমি বলবো আসলে ইন্টারন্যাশনাল যে বিউটিগুলো আছে সেটা ডিএক্সএন এসে আমি উপভোগ করতেছি এবং এটা ইনশাল্লাহ আগামী দিনে এটাকে বাস্তবায়ন করবো। পাশাপাশি অনেকগুলো মানুষের দায়িত্ব নেব এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এবং আজকের মতো এখানে।
হ্যাঁ, good morning, good morning D X N. আবার বলছি, because actually সে নতুন অনলাইন প্ল্যাটফর্মে এর আগে তো এইভাবে করে কাজ করার সুযোগ হয়নি। আমার বিশ্বাস যে সে আরো গর্জিয়াসলি আপনাদের সামনে অনেক ইনফরমেশন ডেলিভারি দিবে খুব রিসেন্টলি, এবং তাকে আপনারা খুব রিসেন্টলি অ্যাচিভার হিসাবে দেখবেন, এটা কোনো কোনো সন্দেহ নেই। আমার বিশ্বাস যে আগামী জুলাই জুলাই দু হাজার চব্বিশের বারো বারোই জুলাই বারোই জুলাই আমাদের ফের চিটাগং একটা মেগা প্রোগ্রাম হতে যাচ্ছে, মেগা সিজলার ডিএক্সএন এর। কোথায় ভেনু এটা এখনো ঠিক হয়নি, বাট আপনারা প্রিপারেশন নেন চিটাগং এ যারা আছেন। তো so D X N is the right plan, right company, real leader, real company, real product. তো সো দৌড়াদৌড়ি বন্ধ করুন এবং কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টে আপনাকে জানতে চাই, একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। এবং আপনার যদি কোনো বিষয় কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্সে বা চ্যাট বক্সে আপনি জানতে চাইবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning D X N.